প্রচণ্ড গতিতে সমুদ্রের পানি ছিন্ন ভিন্ন করে ছুটে চলেছে এক ভিন্নধর্মী সামুদ্রিক গতিদানব। কখনো পানির উপরে, কখনো বা ঢুকে যাচ্ছে পানির ভিতরে। দুবাইয়ের বিভিন্ন সমুদ্র সৈকতে, বিশেষ করে বিখ্যাত সানসেট বিচে দর্শকদের সাগরের উপরে ও সাগরের নিচে এক অবিশ্বাস্য গতির রোমাঞ্চ উপহার দিতে সদা প্রস্তুত থাকে এই জলযান। অনেকটা ডলফিনের মতো দেখতে অত্যন্ত দ্রুতগতির বিশেষ এই জলযানটির নাম সিব্রিচার। দুবাইয়ে গিয়ে সিব্রিচারের অসাধারণ রোমাঞ্চ অনুভব করতে চাইলে আপনাকে প্রতি ত্রিশ মিনিটে আটশো পঞ্চান্ন দিরহাম বা প্রায় ত্রিশ হাজার টাকা খরচ করতে হবে। সিব্রিচার দেখতে ডলফিনের মতো হলেও গতিবেগটা জেট স্কির মতো। দুর্ধর্ষ এই যানটি সমুদ্রের বুক চিরে ঘন্টায় সর্বোচ্চ একশো বিশ কিলোমিটার বেগে ছুটে চলতে পারে। এমনকি ত্রিশ সেকেন্ডের জন্য পানির পাঁচ ফুট নিচে ডুবে থাকতে সক্ষম। আবার হুট করে লাফিয়ে উঠতে পারে পানির উপরে। এছাড়াও অবিশ্বাস্য সব কলাকৌশল প্রদর্শন করতেও সক্ষম এই জলযান। আমাদের কক্সবাজার সমুদ্র সৈকতে দশ থেকে পনেরো মিনিট জেট স্কি চালাতে যেখানে জনপ্রতি পাঁচশো থেকে দুই হাজার টাকা খরচ হয়, সেখানে এই অত্যাধুনিক সিব্রিচার আনা হলে তার ভাড়া কেমন হতে পারে বলে আপনার ধারণা, তা জানিয়ে দিন কমেন্ট বক্সে। সিব্রিচারে রয়েছে তিনশো হর্স পাওয়ারের সুপার ইঞ্জিন। প্রিমিয়াম অকট চালিত প্রবল শক্তিশালী এই ইঞ্জিনের মাধ্যমে পানিতে নানা রকম কসরত করতে পারে বিচিত্র এই জলযান। নিখুঁত নিয়ন্ত্রণের জন্য এতে রয়েছে ভেক্টর ট্রাস্ট সিস্টেম। রোমাঞ্চকর অভিজ্ঞতার জন্য এতে আছে পানির নিচ থেকে পানির উপরে মাছের মতো লাফানোর সক্ষমতা। একই সাথে রয়েছে একজন চালক এবং একজন যাত্রীর বসার ব্যবস্থা। বন্ধুরা, আপনি কোন জায়গা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন তা আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। সিব্রিচারের ভেতর থেকে বাইরের দৃশ্য দেখার জন্য আছে কাঁচে ঘেরা ককপিট। ককপিটের ঢাকনা বন্ধ থাকলে পুরোপুরি এয়ারটাইট থাকায় এটি ডুবে গেলেও আবার ভেসে ওঠে। অর্ডার দিলে নিজের মনের মতো করেই তৈরি করা সম্ভব এই জলযানগুলো। এর ককপিটটা দেখতে অনেকটা উচ্চগতির যুদ্ধ বিমানের মতো। সিব্রিচার বেশ দ্রুত এবং শক্তিশালী জলযান, তাই সাবধানে এবং দায়িত্বের সাথে এটি ব্যবহার করা বেশ গুরুত্বপূর্ণ। সিব্রিচার ব্যবহার করার সময় নিরাপত্তা সরঞ্জাম যেমন লাইফ জ্যাকেট ব্যবহার করার বাধ্যবাধকতা রয়েছে কিছু দেশে। সিব্রিচার সমুদ্র কিংবা নদীতে বিনোদন পাবার ক্ষেত্রে একটি বিরাট অগ্রগতি। পর্যটকদের আকর্ষণের প্রথম সারিতে থাকে সিব্রিচার। গত দশ বছরেও বেশি সময় ধরে গবেষণা ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে এই জলযানটিকে নিরাপদ করার চেষ্টা করা হয়েছে। বর্তমানে এই জলযানটি খুবই নিরাপদ এবং স্থিতিশীল। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা কমেন্ট করে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করুন। এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই ফলো বাটনটি ক্লিক করে রাখুন। কথা হচ্ছে পরের ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।